একদিকে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ, অন্যদিকে গ্লোবাল সুপার লিগে সেন্ট্রাল ডিস্ট্রিক্টের বিপক্ষে দুবাই ক্যাপিটালসের হয়ে মাঠে নেমেছেন shakib Al hasan। ইতিমধ্যে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-20তে বাজেভাবে হেরে গেছে বাংলাদেশ। অপরদিকে shakib Al hasanের দিকে তাকান, shakib Al hasan যেখানেই থাকুক তিনি সেরা, তাকে সেরা বলতেই হবে। কেননা দুবাই ক্যাপিটালসের হয়ে ব্যাটিং করতে নেমে shakib Al hasan খেলেছেন 37 বলে 58 রানের অপরাজিত এক চোখ ধাঁধানো ইনিংস। সেই ইনিংসে ছিল 60টি চার আর একটি ছক্কার মারও। তবে সবচেয়ে বড় ব্যাপার হলো দলের হয়ে সর্বোচ্চ রান সাকিবের ব্যাট থেকে এসেছে, আর সেখানেই 165 রান তুলতে পেরেছে দুবাই ক্যাপিটালস। সাকিবের ব্যাটিং দেখে মুগ্ধ হয়নি এমন কেউ নেই, চারদিকেই শট খেলেছেন একদম 360 ডিগ্রি যাকে বলে। সাকিবের এমন ব্যাটিং শেষ কবে দেখেছে ভক্ত সমর্থকরা সেটা হয়তোবা ভুলেই গিয়েছিল। তবে সাকিব নিজের ক্রিকেট সমর্থকদের আবারও দেহে প্রাণ ফিরিয়ে নিয়ে এসেছেন। ব্যাট হাতে সাকিব যেখানে একাই 100, সেখানে shakib Al hasan বোলিংয়ে আসতেই দিলেন আরও একটি চমক। প্রথম ওভারের প্রথম বলেই তুলে নিলেন উইকেট। শুধু এখানেই শেষ নয়, ওই ওভারে সাকিব আরও একটি উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত প্রথম ওভারটি মেডেন করেন, কোনো রান না দিয়ে তুলে নেন 2 উইকেট। ওয়েট ওয়েট, কথা এখনো শেষ হয়নি ভাইয়া। এরপর shakib Al hasan নিজের দ্বিতীয় ওভারে এসে তুলে নিয়েছেন আরও একটি উইকেট, রীতিমতো বোল্ড, যা ছিল এক কথায় অসাধারণ। নিজের শেষ ওভার করতে এসে সাকিব নিয়েছেন আরও একটি উইকেট, অর্থাৎ নির্ধারিত 4 ওভার বোলিং করে 4টি উইকেট। এমন shakib Al hasanকে সত্যিই শেষ কবে দেখেছেন সেই ডেটটা মনে আছে আপনার? সাকিবের জন্য রইল শুভকামনা, এভাবেই বিশ্বকে মাতিয়ে বেড়ান আপনি।